নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের পুরীর রথযাত্রা ইতিহাস সম্পর্কে জানাবো। এই রথযাত্রার হিন্দুদের শ্রদ্ধা, আস্থা ও উৎসবের প্রতীক। এই রথযাত্রা শুধু ধার্মিক পরম্পরা নয়, বরং ঈশ্বরের প্রতি প্রেম, সমর্পণ, একতার জীবন্ত প্রমাণ। প্রত্যেক বছরে পুরীতে লাখো শরণার্থী এই দিব্য রথযাত্রা অংশগ্রহণ করে এবং ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথের দড়ি টানবার সুযোগ পায়। এই ভিডিওতে জানাবো আপনাদেরকে রথযাত্রার রহস্য, তার ইতিহাস আর অদ্ভুত শক্তি, যার জন্য এই রথযাত্রা বিশেষভাবে পালন করা হয়। তখন শ্রীকৃষ্ণ দেহত্যাগ করল, তখন তার হৃৎপিণ্ড, যাকে নীল মাধব রূপে জানা হয়, সেই হৃৎপিণ্ড নষ্ট হয়নি, এটা একটা গাছের কাঠে পরিণত হয়েছে। এই ঘটনার কিছুদিন পর উড়িষ্যার রাজা ইন্দ্রধনুর স্বপ্নে ভগবান বিষ্ণু এসে বলল, হে রাজা, আমি আর নীলমাধব রূপে আসব না, তুমি সমুদ্রে পারে যাও, সেখানে একটা কাঠ জলে ভেসে আসতে দেখবে, সেই কাঠের মধ্যে তুমি আমার চিহ্ন শঙ্খ, চক্র, গদা আর পাদু দেখতে পাবে, সেই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করো। রাজাও সেটাই করল, কিন্তু সেই কাঠটাকে কেউ তুলতে পারছিল না। তখন এক আদিবাসীর সহায়তায় সেই কাঠটাকে মহলের মধ্যে নিয়ে আসা হল, কিন্তু এক নতুন সমস্যার সৃষ্টি হল। কোনো কারিগর সেই কাঠটাকে মূর্তি তৈরি করতে পারছিল না। সেই সময় এক বৃদ্ধ সেখানে আসে। সে বলল, আমি মূর্তি তৈরি করব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি একান্ত একুশ দিন ধরে মূর্তি তৈরি করব। যদি কেউ ঘরের দরজা খোলে তাহলে আমি মূর্তি তৈরি কাজ অর্ধেক করে রেখে দেব। রাজাও সহমতি দিল। এরপর প্রতিদিন চলে যায়, ঘরের ভেতর থেকে শুধু ছেনি হাতুড়ির আওয়াজ আসে। কিন্তু পনেরো দিন পর সব শান্ত হয়ে গেল। রানী চিন্তিত হল। এরপর জোর জাবস্তি করে দরজা খোলা করালো। এরপর যেই দরজা খোলা হল, সেখানে যে বৃদ্ধ ছিল, যে আসলে বিশ্বকর্মা ছিল, সে তিনটে অর্ধেক মূর্তি তৈরি করে অদৃশ্য হয়ে গেছে। ওই তিনটে মূর্তির মধ্যে একজন হলেন ভগবান জগন্নাথ, তার হাত আর পা অর্ধেক ছিল। রাজা দুঃখিত হল, কিন্তু রাজা যখন সেই মূর্তিগুলোর কাছে গিয়ে পৌঁছায়, তখন জগন্নাথ দেবের মূর্তি থেকে হৃৎপিণ্ডের আওয়াজ শুনতে পায়। তখন রাজা বুঝতে পারে এটা কোন সাধারণ মূর্তি নয়, এটা স্বয়ং শ্রীকৃষ্ণের রূপ। তখন থেকে এই তিন মূর্তি ভগবান জগন্নাথ, ভগবান বলরাম ও ভগবান সুভদ্রা রূপের স্থাপিত হয় এবং এখনও পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দিরে এই অর্ধেক তিনটে মূর্তি পূজা হয়। বলা হয় যে ভগবান জগন্নাথ দেব একমাত্র দেবতা যে আজও জীবিত রয়েছে। সে ভক্তদের কথা শুনতে পায়, তাদের কথা বুঝতে পারে এবং তাতে ইচ্ছা পূর্ণ করে। রথযাত্রা প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্ল পক্ষ থেকে বার করা হয়।
এই দিন তিন দেবতাকে মন্দির থেকে বার করে রথে বসিয়ে নগর পরিক্রমায় বার করানো হয়। ভগবান জগন্নাথ দেবের রথ লাল আর হলুদ রঙের হয়, রথের নাম হয় নন্দী ঘোষ। বলভদ্রের রথ লাল নীল সাদা হয়, আর সুভদ্রাজির রথ পদ্মধ্বজ কালো ওর লাল রঙের হয়। তিনটে রথকে ভক্তরা দড়ি দিয়ে টানে, এর ফলে তাদের পাপ পুণ্যের বিচার হয়ে যায়। রথযাত্রার শুধু ধার্মিক পরম্পরা নয়, এটা ভাবনার মহাসাগর। রথযাত্রায় অংশগ্রহণকারী সমস্ত ভক্তরা ভাবে ভগবান স্বয়ং তাদের কাছে এসে পৌঁছেছে। পুরীর প্রত্যেক গলিতে ঘণ্টার আওয়াজ, মন্ত্র উচ্চারণ, কীর্তন ও নৃত্য পরিবেশন করা হয়ে থাকে। এই রথযাত্রা শেষ হয় গুন্ডিচা মন্দির পর্যন্ত। গুন্ডিচা হলেন জগন্নাথ দেবের মাসি। এখানে তিনি সাত দিন থাকেন, এরপর আবার ফিরে আসেন, যাকে পূর্ণ রথযাত্রা বলা হয়। বিভিন্ন ধর্মগ্রন্থে মান্যতা আছে যে যে ব্যক্তি রথযাত্রা অংশগ্রহণ করবে এবং রথের দড়ির স্পর্শ করবে তার জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে, আর মৃত্যুর পর তার আত্মা মুক্তি পেয়ে যাবে। এইভাবে প্রত্যেক বছর রথযাত্রা পালন করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ধরনের ভিডিও দেখবার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। কতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।